আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এখানে নিচু চারা রয়েছে। আমি আজকে প্রতি মুহূর্তে দেখাবো বারো মাসি হাইব্রিড সুপারি চারাগুলো কেমন এবং বারো মাসি নিচু চারা আপনাদের দেখাবো। আপনারা বারো মাসি নিচু চারা কখনো কোথাও দেখেছেন কি জানি না, তবে আমার নার্সারিতে আসলে অবশ্যই বারো মাসি নিচু চারাগুলো পাবেন। এটা প্রতি মুহূর্তে আপনাদের দেখাচ্ছে দেখাতে চাচ্ছি কি বারো মাসি নেচুর গাছগুলো কেমন সঠিক আর কেমন বাস্তবতা, এটা দেখাতে চাচ্ছি। তবে ইনশাল্লাহ এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন এটা আমাদের চায়না থ্রি নিচু এবং বিভিন্ন কালারের নিচু রয়েছে আমাদের কাছে, যেমন বোম্বাই, বেদেনা, China three, Muzaffarpuri, China two, China one, China three. এই যে তার মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস নেচু হলে কি চায়না থ্রি আর বেদেনা। এই বেদেনা নেচুটা প্রচণ্ড মার্কেটে ব্যাপক আকারে ছড়ে পড়ছে। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান অবশ্যই বেদানা নেচুটা লাগাবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের বারো মাসিতে নেচু ধরে আছে বা গাছে আছে, আর নেচু কীরকম ধরছে কীরকম আছে, এই মূলত এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। তো মূলত আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, অনেকেরই হয়তো ভালো লাগে, অনেকেই খারাপ লাগে। তো খারাপের লাগার মাঝখানে আপনাদের একটা সাধারণ একটা জ্ঞান দিয়ে বলি যে কেউ যদি বারো মাসে ভিডিও মানে নিচু চারা কথা বলে যে বারো মাসে নিচু চারা আছে, তাহলে ভুল ধারণা, এটা কখনো নাই। ওটা হয়তো অনেক আগের ভিডিও হয়তো কেউ করে রাখছে, মুকুল আসা অবস্থা, সেটা ছাড়ে আপনাদের বারো মাসের কথা বলে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে সরাসরি বলবেন যে তোমাদের কাছে আমি যাব, বাস্তবতা দেখব। তাহলে বাস্তবতা দেখে যদি আপনারা নিতে পারেন তাহলে বলবো যে সঠিক। আর এছাড়া যদি বলে থাকে যে বারো মাসে নিচু পাওয়া যায়, তাহলে সঠিক না, ভুল ধারণা। আপনাদের ভুল ধারণাতে না পড়ে আপনারা সঠিক দেখেই কেনার চিন্তা ভাবনা করবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।